Go, go, go back! Go, go, go back!
Kolkata বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে ঢোকার আগেই ছাত্র বিক্ষোভের মুখে রাজ্যপাল সিভি আনন্দ বোস। বিশ্ববিদ্যালয়ের মূল গেটের সামনে রাজ্যপালকে ঘিরে কালো পতাকা দেখায় তৃণমূলের ছাত্র পরিষদ। রাজ্যকে দেখে গো ব্যাক স্লোগান দিতে শোনা যায় বিক্ষোভকারী পড়ুয়াদের।
Go, go, go back! Go, go, go back! Go, go, go back! Go, go, go back!
পাশাপাশি এদিন বিক্ষোভ দেখায় এসইউসিআই এর ছাত্র সংগঠন এআইডিএসও। বিক্ষোভকারীদের অভিযোগ, রাজ্যপাল আচার্য হিসেবে বিভিন্ন বিশ্ববিদ্যালয় নিজের পরিচিতদের অস্থায়ী উপাচার্য হিসেবে নিয়োগ করছেন। বিশ্ববিদ্যালয়গুলিতে স্থায়ী উপাচার্য নিয়োগ না হওয়া পর্যন্ত কাজ আটকে থাকছে। এর ফলে পড়ুয়া থেকে শুরু করে অধ্যাপক সকলের সমস্যা হচ্ছে। এ বিষয়ে তৃণমূল ছাত্র পরিষদের অভিযোগ, রাজ্য সরকারের সঙ্গে সহযোগিতা করছেন না রাজ্যপাল, সেই কারণে পরিস্থিতি আরও জটিল হচ্ছে। অন্যদিকে এআইডিএসওর দাবি, কেন্দ্র এবং রাজ্য সরকার নয়া শিক্ষানীতি চালু করার কথা বলছে, কিন্তু তারা এর বিপক্ষে। এদিকে রাজ্যপাল বিশ্ববিদ্যালয়ে এসে সেই নীতির পক্ষেই সওয়াল করছেন। এমন উপাচার্য নিয়োগ করার কথা হচ্ছে যারা শুধু কেন্দ্রের কথা শুনবেন, এমনটা হতে পারে না। এদিন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে আচার্য বলেন, আমি লড়াই চালিয়ে যাব যতদিন দুর্নীতিমুক্ত শিক্ষা অঙ্গনের পরিবেশ তৈরি না করা হয়, তার জন্য সবাইকে এগিয়ে আসতে হবে।
Calcutta University represents India's ceaseless pursuit to knowledge.
হ্যাঁ, নামাচ্ছি, দাঁড়া, এই দাদার হাতটা আছে, দাদা একটু হাতটা নামান।
It's a treasure house of knowledge. It's a source of inspiration. This is a place where great teachers taught and great students studied. Calcutta University represents the pride of the nation.
এদিন কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে বেরোনোর সময়ও বিক্ষোভ দেখায় তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। শিক্ষাক্ষেত্রে রাজ্য রাজ্যপাল সংঘাত নতুন কিছু নয়। কবে মিটবে এই সংঘাত, এর উত্তর একমাত্র সময়ই দেবে। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata।